ঊনকোটি জেলার যুব মোর্চার সভাপতির বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ, আর তাতেই সাংবাদিক সম্মেলন করে তার প্রতিবাদ এবং সত্যের উন্মোচন করতে চাইলেন যুব মোর্চার সদস্যরা। ঊনকোটি জেলা যুব মোর্চার সভাপতি অরূপ ধরের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হচ্ছে চিঠি ঘিরে জোর বিতর্ক শুরু হয়েছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ওই চিঠিতে অরূপ ধরের বিরুদ্ধে এক মহিলার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের অভিযোগ তোলা হয়েছে। তার প্রেক্ষিতেই আজ কৈলাসহর পাইতুর বাজার স্থিত Bjp জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় জেলা যুব মোর্চার পক্ষ থেকে। কি বলছেন তারা শোনাবো।
অনেক রকমের কথা বলছি, সেগুলো আপনাদের দেখা। আপনারা সবাই জানেন আমি ভারতীয় জনতা পার্টিতে প্রায় প্রায় দশ এগারো বছর ধরে আমি পার্টির সাথে যুক্ত। আমি মোর্চার ব্লক সভাপতি ছিলাম, জেলা অফিস সেক্রেটারি, জেলা অফিস সেক্রেটারি ছিলাম, বর্তমানে আমি জেলা যুব মোর্চার জেলা সভাপতি। আমি বিশ্বাস করি আমি আমার পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই দায়িত্ব আমি পালন করব। কিছু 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 চক্র আমাকে গালিগালাজ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা আজকে থেকে নয়, এটা দীর্ঘ অনেকদিন ধরে আজকে আমাকে নিয়ে অনেক রকমের চক্রান্ত আমাকে নিয়ে করছে, আপনারা সবাই জানেন। তো আমি তীব্র প্রতিবাদ জানাই। একমাত্র যুব মোর্চাকে বদনাম করার জন্য, আমাকে বদনাম করার জন্য, সমাজের মধ্যে আমার একটা গ্রহণযোগ্যতা, সবার প্রতি আমার একটা ভালোবাসা, আমি সেই দিকে আমি কাজ করছি। আপনারা সবাই জানেন, আজ পর্যন্ত আপনারা বলতে পারবেন আমাকে নিয়ে আজ পর্যন্ত কোনো রকমের একটা প্রিন্ট মিডিয়া হোক বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো একটা ইলেকট্রিক মিডিয়াতে আমাকে নিয়ে আজ পর্যন্ত কোনো রকমের প্রচার হয়নি আজকে প্রায় দশ এগারো বছর পরে। আমি বিশ্বাস করি আমি কাজ করে যাচ্ছি। আগামী দিনও আমি যে চক্রান্তকারীদের বিরুদ্ধে লড়াই করবো। আমি আমার পার্টির যে দায়িত্বগুলো আমাকে দেওয়া হয়েছে সেই দায়িত্ব আমি সম্মানের সহিত কাজ করবো। আমি পার্টির কোনো রকম বদনাম হতে দেবো না। আমার ছেড়ে দিন পর্যন্ত আমি পার্টিকে আমার জান দিয়ে ভালোবাসি। আমি যখন আমি অসুস্থতার মধ্যে আমি এই পার্টির কাজ চালিয়ে গেছি। আমি পার্টিকে আপনাদের সম্মান করি, পার্টি আমাকে অনেক।
আপনারা শুনলেন শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ তারা কিন্তু তাদের সেই সত্যটা তুলে ধরার চেষ্টা করলেন এবং তারা জানাচ্ছেন যে সামাজিক মাধ্যমে অপব্যবহার, সামাজিক মাধ্যমকে অপব্যবহার করে বেশ কিছু কুৎসা রটানোর চেষ্টা করা হয়েছে, তবে সময় মতো প্রতিরোধ এবং সত্য উন্মোচনের প্রয়াসই তারা সঠিক মনে করেছেন। তার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।